নমস্কার, আমি astrologer সুকান্ত মান্না। আপনি যদি মিথুন রাশির হয়ে থাকেন তাহলে মে মাস 2024 সাল আপনাদের কেমন যাবে? এই মাসে কার্মিক মনমানসিকতা নিয়ে আপনি চলবেন, কর্মব্যস্ততার মধ্যে আপনি থাকবেন। আপনি যাহাই কর্ম করুন না কেন বা যে দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে সে দায়িত্ব যথারীতি আপনারা পালন করবেন এবং এই মাসে বড় দায়িত্ব আপনারা পাচ্ছেন মিথুন রাশি যদি আপনি হয়ে থাকেন। অর্থাৎ এই মাসে কর্ম রিলেটেড যে সমস্ত বিষয় বা কর্মের মধ্যে আপনি আছেন সেই বিষয়ে বেশি চিন্তা আপনার মধ্যে থাকবে। এবং আপনারা যারা সব প্রফেশনালে আছেন, কমিউনিকেশন ক্ষেত্রটা আরও বৃদ্ধি হবে এই মাসে। যোগাযোগ ব্যবস্থা, অর্থাৎ আপনি সেটাকে আরও প্রসারিত করতে পারবেন, সেটি এই মাসে আপনাদের কিন্তু ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই মাসে আপনার পরাক্রমের দিক থেকে বলতে হলে রবি যেহেতু থাকবে আপনার সাফল্য স্থানে এবং মাসের 11 তারিখে বুধ এখানে প্রবেশ করবে, শুক্র এখানে থাকছে, তাই নিজের মধ্যে যথেষ্ট ইচ্ছা শক্তি থাকবে। যাহাই কর্মের মধ্যে থাকুন না কেন বা যে বয়সেরই আপনি হন না কেন, নিজের ইচ্ছা শক্তিকে যথেষ্ট কাজে লাগিয়ে মানসিকভাবে সেই সমস্ত কর্মক্ষেত্রের মধ্যে নিজে আগ্রহ হয়ে উঠবেন এবং অপরকেও আপনি আগ্রহী করে তুলবেন আপনার কর্মক্ষেত্রের মধ্যে তারা যাতে ফোকাস রাখে, যারা অনেক ব্যক্তিকে নিয়ে কাজ করেন মিথুন রাশি, এবং সবাইকে নিয়ে চলার মতো মন মানসিকতা আপনার মধ্যে থাকবে। নিজের করে নেওয়া, আপন করে নেওয়া, এগুলো কিন্তু আপনার মধ্যে যথেষ্ট দেখতে পাওয়া যাবে, কারণ আপনার ভাগ্যস্থানে শনি অবস্থান করে আছেন। এই যে আপনার সাফল্যস্থানে রবি শুক্র অবস্থান করে থাকবে, মাসের 15 তারিখে রবি ঘর পরিবর্তন করে আপনার দ্বাদশতম স্থানে প্রবেশ করবে এবং শুক্র মাসের 20 তারিখে প্রবেশ করবে। আপনার দ্বাদশতম স্থানে দেবগুরু বৃহস্পতি রবি শুক্র অবস্থান করে থাকবে। এই মাসে পারিবারিক নিয়ে কোনো রকম সমস্যা, সেই রকম সমস্যা দূর হচ্ছে, বা আপনাদের পরিবারের কোনো স্বজন ব্যক্তি, নিজস্ব কোনো ব্যক্তি পরিবারের বাইরে আছে, দূরে আছে, তারা পরিবারের মধ্যে আসবে। এবং আপনারা যারা বিবাহিত জীবনে কোনো রকম সমস্যায় সাময়িক আপনারা দুজনেই দূরে দূরে ছিলেন, আপনারা ক্লোজ আসতে পারছেন। পারিবারিক কোনো রকম সম্পত্তি নিয়ে সমস্যা, সেটি কিন্তু দূর হচ্ছে। আপনারা যারা দীর্ঘদিন ধরে কোনো রকম কাগজপত্র নিয়ে সমস্যায় রয়েছেন, গাড়ির বিষয়ে বা কোনো জমির বিষয়ে বা আপনি দোকান ঘর করেছেন, যে কোনো বিষয়ে কোনো কাগজ নিয়ে সমস্যায় রয়েছেন, সেরকম সমস্যা কিন্তু দূর হতে চলেছে এই মাসে। যদি আপনার মায়ের শরীর স্বাস্থ্যের সমস্যা থাকে, দীর্ঘদিনের কোনো রকম সমস্যার উন্নতি হতে চলেছে মিথুন রাশি যদি আপনি হয়ে থাকেন। এই মাসে মানসিকভাবে যথেষ্ট আপনি আশাপ্রদ নিয়ে চলবেন। সমস্ত কিছু ক্ষেত্রে আপনি তো 100% দিচ্ছেন বা কার্মিক মন মানসিকতা আপনার মধ্যে থাকছে, সেহেতু আপনার মধ্যে মনে হতে পারে আমি কেন ফিডব্যাক পাবো না। এবং বাস্তবিক ক্ষেত্রে এই মাসে যেমন আপনার চিন্তাভাবনা, যেমন কর্মকাণ্ড, যেমন কাজকর্ম, যেমন চিন্তাভাবনা, সেই অনুসারে ফল আপনারা কিন্তু পাবেন। মিথুন রাশি যদি আপনি হয়ে থাকেন, পড়াশোনার মধ্যে যারা আছেন পড়াশোনার দিক থেকে খুব একটা খারাপ নয়, অনেক সুযোগ সুবিধা পাবেন। যারা কোথাও আপনারা অ্যাডমিট নিতে চাইছেন সেই সুযোগটা কিন্তু আপনারা পাচ্ছেন। নিজের উপরে যথেষ্ট চ্যালেঞ্জ নেবার ক্ষমতা আপনার মধ্যে থাকছে এবং এই মাসে পড়াশোনার দিক থেকে যথেষ্ট ভালো, সেটা আপনি ধরে নিয়ে চলতে পারেন। মধ্যশিক্ষাক্ষেত্রে যারা আছেন সুযোগ সুবিধা আপনারা পাবেন কোথাও ভালো ক্ষেত্রে অ্যাডমিট হওয়ার জন্য। এই মাসে আপনারা যারা দীর্ঘদিন ধরে কোনো রকম ভাবছেন ঋণ নিয়েছিলেন, আপনারা ঋণ পরিশোধ করতে পারবেন এবং পুনরায় আপনারা ঋণও নিতে পারবেন। সাময়িক যে শারীরিক যে সমস্যাগুলো হচ্ছিল সেরকম সমস্যা পুরোপুরি না সেরে গেলেও আপনারা কিন্তু সুস্থতার দিকেই যাচ্ছেন, সেটি ধরে নিয়ে আপনি চলতে পারেন। শত্রুপক্ষ অ্যাক্টিভ থাকবে, কিন্তু এই শত্রুপক্ষকে অবদমিত করতে হলে আপনার চিন্তাভাবনার মধ্যে যেমন পরিবর্তন থাকছে, সেরকম চিন্তাভাবনার মধ্যে ডিপলি নলেজ থাকছে কিভাবে তাদের সঙ্গে আপনি প্রতিপক্ষকে হারাবেন। এবং এই মাসে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, আপনার মধ্যে যে পাওয়ার থাকছে, যে ক্ষমতা থাকছে, আপনি শত্রুপক্ষকে কিছুটা হলেও অবদমিত করতে পারবেন যদি মিথুন রাশির আপনি হয়ে থাকেন। আপনারা যারা বিবাহিত, এই মাসে আপনাদের বিবাহিত জীবন খুব একটা খারাপ নয়, যদিও আপনার সপ্তম স্থানের অধিপতি দ্বাদশ স্থানে অবস্থান করে থাকবে, তথাপি বিবাহিত জীবনে এই যে বললাম, যদি আপনারা দূরে দূরে চলে যান, সাময়িক কোনো রকম সমস্যা পরিবারের মধ্যে আসার সম্ভাবনা থাকছে। আপনাদের মধ্যে একটি দূরত্ব তৈরি হয়েছে, দূরত্ব কিছুটা হলেও দূর হবে। বিজনেস যারা করেন, বিজনেস ক্ষেত্র থেকে যারা সব প্রফেশনালে আছেন, এই মাসটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো বলা যেতে পারে। বিজনেস ক্ষেত্র খুব একটা খারাপ নয়, তবে কনসালটেন্সি যদি আপনি দিয়ে থাকেন, কোনো রকম সার্ভিস দিয়ে থাকেন, ফ্র্যাঞ্চাইজিস নিয়ে কিছু করছেন, কম্পিউটার নিয়ে কিছু করছেন, সেই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট আপনি ইতিবাচক ছাপ ফেলতে পারবেন, সেটা সব প্রফেশনালে অবশ্যই। যারা বিজনেস, ছোটোখাটো বিজনেস করেন খুব একটা খারাপ নয়, তবে বড় বড় বিজনেস যারা করেন কিছুটা আপনার পূর্বে যে আপনি বিনিয়োগ করেছিলেন একটু চিন্তা মনের মধ্যে থাকবে। যাই হোক, আপনার মধ্যে ধৈর্য থাকছে সেটি বলা যেতে পারে। কার্মিক মন মানসিকতা নিয়ে আপনি চলবেন, অহেতুক কোনো জিনিসের প্রতি আপনি আকৃষ্ট হবেন না।
এই মাসে। এবং শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে যেহেতু অষ্টমপতি আপনার ভাগ্যস্থানে অবস্থান করে থাকছে, ছোটোখাটো সমস্যা হতে পারে, তবে বড় ধরনের সমস্যা কিন্তু দেখাচ্ছে না যদি আপনি মিথুন রাশির হয়ে থাকেন। এই মাসে আপনারা যে সমস্ত কিছু চেষ্টা রাখছেন, যেহেতু আপনার মধ্যে কার্মিক মন মানসিকতা থাকছে এবং ভাগ্যস্থানে শনি অবস্থান করে আছে, যার ফলে আপনার মধ্যে যেমন প্রয়াস রয়েছে তেমনই প্রয়াস এবং যে চেষ্টাগুলো থাকছে সেগুলো অবশ্যই যথেষ্ট ধৈর্য নিয়ে আপনি করবেন এবং এই চেষ্টার ইচ্ছা বা ধৈর্য নিয়ে করা এই দুটো মিলিতভাবে আপনাকে কিন্তু সফলতার দিকে নিয়ে যেতে পারে। হ্যাঁ, মনের মধ্যে চিন্তা আপনার থাকবে, কিছুটা ক্ষেত্রে দোনমনো চিন্তা আপনার থাকবে, আদৌ তো আপনার আবার আমার জীবনে হবে তো, চিন্তা আপনার এরকম থাকছে, কিন্তু তথাপি ভাগ্যস্থানে শনি অবস্থান করে থাকছে এবং আপনার রাশিপতি দশম স্থানে থাকছে এবং সাফল্য স্থানে অবস্থান করে থাকবে কিছুটা সময়। 11 তারিখের পর এখানে প্রবেশ করবে বুধ এবং সাফল্য স্থানে রবি শুক্র অবস্থান করে থাকছে, যার ফলে আপনারা কিন্তু এই মাসে অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে চলেছেন। সেটি আপনার জীবনে হতে পারে বা আপনি যে কর্মক্ষেত্রের মধ্যে যুক্ত আছেন, যে সংস্থার মধ্যে যুক্ত আছেন, সেখানে তাদের মধ্যে ইতিবাচক আপনি ছাপ ফেলতে পারবেন যদি আপনি মিথুন রাশির আপনি হয়ে থাকেন। কর্মক্ষেত্রের মধ্যে যাদের সমস্যা চলছে এই সময় একটি প্রপার ডিসিশন নিতে দেখা যাবে যদি আপনি মিথুন রাশির আপনি হয়ে থাকেন এই মাসে। এবং এই মাসে পূর্বের কোনো রকম ক্ষেত্রে জটিলতা ছিল কাগজপত্রের দিক থেকে, কোনো রকম আপনি নতুনভাবে কিছু ফ্র্যাঞ্চাইজিস, লাইসেন্স ইত্যাদি করতে চাইছেন, সেটি কিন্তু হয়ে যাবে এই মাসে। দ্বাদশ স্থানে দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আপনার দশম এবং সপ্তম স্থানের অধিপতি। এই দেবগুরু বৃহস্পতি দ্বাদশ স্থানে অবস্থান করে থাকবে, যার ফলে কমিউনিকেশন ক্ষেত্রে যারা অনলাইনে আছেন বা আপনারা বিদেশে কার্যকলাপ যারা বৃদ্ধি করতে চাইছেন বা বিদেশি কার্যকলাপ অ্যাক্টিভিটি আপনার মধ্যে বেশি, তাহলে মিথুন রাশি এই মাস থেকে কিন্তু তার একটি প্রভাব আপনারা দেখতে পাবেন, ভালো গুরুত্বপূর্ণ ছাপ আপনি ফেলতে পারবেন। যারা বিদেশ যাবেন ভাবছেন, কোনো রকম জটিলতা চলছিল, কাগজপত্র কিন্তু আপনাদের হয়ে যাবে। অনলাইনে কোনো রকম কাজকর্ম করেন, সেখানে আপনাদের কোনো রকম একটি মানে আপনি চেষ্টা রাখছেন বারবার করে, একটু ভুল হচ্ছিল দীর্ঘদিন ধরে, সেরকম সমস্যা জটিলতা দূর হতে চলেছে আপনি যদি মিথুন রাশির হয়ে থাকেন। পরবর্তী ক্ষেত্রেও মাসে মাসে আপনারা ফল কিন্তু পাচ্ছেন দেবগুরু বৃহস্পতির কিছু সুফল। সপ্তম দশম স্থানে অধিপতি, তথাপি এই দেবগুরু বৃহস্পতি দ্বাদশ স্থানে অবস্থান করে থাকছে, কিছুটা বিদেশি অ্যাক্টিভিটি আপনার মধ্যে বাড়বে বা অনলাইন ক্ষেত্রের মধ্যে টেন্ডেন্সি যথেষ্ট আপনার মধ্যে থাকবে যদি মিথুন রাশির আপনি হয়ে থাকেন। এই হলো মিথুন রাশি মে মাস 2024 সালের রাশিফল। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।